Good morning friends, welcome back to new video. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর ভালোই থাকবে। তো আজকে অনেক দিন বাদে ভিডিও করতে বেরোচ্ছি। ভিডিও করতে মানে কি, এইবারে আর র্যাপিডো উবেরের কাজ নয়, আজকে বেরোচ্ছি মায়াপুর, নবদ্বীপ, বড় পোড়ামাতলা পুজো আর সব কিছু কিছু জায়গায় তোমরা অনেকেই যাওনি। পোড়ামাতলাটা আমি নিজেও শুনিনি, প্রথম যাবো, তোমাদেরকেও দেখাবো। আর সাথে এখন সবার আগে নেতাজি মন্দির, দিল্লি রোড উঠতে হবে। দিল্লি রোড উঠে কোথায় দেখি চাটা খেতে হবে। তো চলো বেরোনো যাক। আর এখন আমার সঙ্গে আছে একটা অ্যাপাচি ওয়ান এইট্টি আর একটা আমার অ্যাপাচি ওয়ান সিক্সটি। দুটো গাড়িতেই বলে তেল ভরতে, তোমার গাড়িতে তেল ভরতে হবে? ওই গাড়ি তেল ভরে নিতে, আমার গাড়ি তেল ভরতে হবে। সোজা যেতে হবে দিল্লি রোড, দিল্লি রোডে সবার গাড়ি তেল ভরতে হবে।
তো ফাইনালি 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 আমরা বেরিয়ে যাচ্ছি। এবারে বাইক একদম সোজা এখান থেকে থামবে গিয়ে একবার নেতাজি মোড়ে। নেতাজি মোড়ে ওরা কি করতে যাবে বলছে তেইশে জানুয়ারি যেহেতু, ওই জন্য একবার নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা স্ট্যাচু আছে, ওখানে তোমাদেরকে একটু দেখিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে যাব। পুরো রাস্তায় এখন কুয়াশা ভর্তি, এখন ঘড়িতে বাজে ছটা পনেরো, আর এখন আমরা আছি আমাদের পাড়াতেই। বেরোনোর কথা ছিল সাড়ে পাঁচটার সময়, আর সব থেকে বেশি লেট আজকে আমি করেছি। দেখো সামনে কিচ্ছুই দেখা যাচ্ছে না, পুরোপুরি একদম ব্লার, পুরোপুরি ব্লার। বোধহয় দিল্লি রোডে উঠলে আরোই কিছু দেখা যাবে না। এই নেতাজি মোড় তো ঢাকা পড়ে গেছে। নেতাজি মোড়ে এই যে চলে এসেছি, এই যে নেতাজি মোড়, আর এখান থেকে এবারে আমাদের জার্নিটা স্টার্ট হবে। এই দিকটা না পুরো ফাঁকা মাঠ আছে জানো তো, আর এই সাইডটা পুরো ফাঁকা মাঠ। এখানে একটা জল ট্যাঙ্ক থাকে, জল ট্যাঙ্কটা কোথায় গেলে এই যে, এই যে দেখা যাচ্ছে, হালকা হালকা ভিজিবল এসছে, দেখো খালি পুরোপুরি কুয়াশা আচ্ছন্ন হয়ে গেছে। জাস্ট দিল্লি রোডে এন্টার করলাম আর দেখো কুয়াশার সম্মুখীন হয়ে গেলাম, পুরোপুরি রাস্তা কুয়াশাচ্ছন্ন। আর এর মধ্যিখান দিয়ে আমাকে সত্তর আশি চালিয়ে চালিয়ে যেতে হবে। দেখো আমি চালিয়ে দেবো, কিন্তু আমার সঙ্গে যে গাড়িটা আছে ও টানতে পারবে বলে আমার মনে হয় না এরকম সত্তর আশি যেটা আমি চালাবো। দেখো সামনে কিচ্ছুই দেখা যাচ্ছে না, একদম পুরোপুরি ভিজিবিলিটি জিরো হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম একটুখানি সামনে অব্দি দেখা যাচ্ছে, তারপরে কিছু দেখা যাচ্ছে না। মানে এখান এই জায়গাগুলোতে রিস্ক বেশি হয়। এবার আমি তো দেখো এর মধ্যে সত্তরে চালাচ্ছি, এবার ও কিরম চালাচ্ছে পিছনে গাড়িটা, আমার মনে হয় তিরিশ চল্লিশ করে চালাতে চালাতে আসছে। আমার সামনে পাম্পে ঢুকতে হবে, ওই জন্য চলে এলাম তাড়াতাড়ি। এই পাম্প চলে এসছে, এবার তেলটা ভরে নেবো এখান থেকে। যখন বেরোচ্ছিল না আমাকে বড় বড় কথা বলছিল, বলছিল কি যে এত মোটা জামা পরে যেন মনে হচ্ছে ঠান্ডা তোর একারই লাগবে। এখন জিজ্ঞেস করছে যখন বলছে কি জোরে চালাতে বলছে, যখন বলছে কি যে তুই তো একটা মোটা একটা কাঁথা পরে বেরিয়েছিস, তাহলে বাবা আমি তো জানতাম এরকমই হবে, ওই জন্য তো আমি এটা পরে বেরিয়েছি। আমার চশমার মধ্যে যেন ধোঁয়াশা হয়ে যাচ্ছে, এবারে সামনের সিগন্যালটা ভালো মতো দেখা যাচ্ছে না, এত কুয়াশা। বলছে এরা চল্লিশের ওপর আমি গাড়ি তুলবই না, এত ঠান্ডা লাগছে। আমি যাই তো ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে না তো ঠান্ডার মধ্যে, মানে এত কুয়াশার মধ্যে।
এতক্ষণ ধরে আমার আমার ক্যামেরার কাছের মধ্যেও ঘোলাটে ভাব চলে এসেছিল, মানে এই কুয়াশার জন্য শুধুমাত্র। মাঝে আমাকে মাঝে মাঝে মুছতে হবে মনে হচ্ছে ক্যামেরার কাছটাকে। ব্যাপারটা হচ্ছে আমাকে বলেছিল সোজা ব্যান্ডেলে গিয়ে দাঁড়াবে, এখানে দাঁড়ালে কি করতে?
খেয়ে নি, তারপরে ব্যান্ডেলের চিন্তা।
যা তেরিকা, আমি তো চিন্তা করেছিলাম একবারে ব্যান্ডেল কেন, আমাকে আমাকে বলো আমি ডাইরেক্ট একদম মেরে দেবো পুরো মায়াপুর, পুরো মায়াপুর টায়াপুর সব মেরে দেবো একদম, কোনো চাপ নেই।
তুই সব মেরে দেয়, আমার চা না হলে চলে না।
তুমি তো বলছিলে ব্যান্ডেল দাঁড়াবে নাকি, ফার্স্ট অফ ব্যান্ডেল।
দাঁড়াবো এবার, চেষ্টা হচ্ছে কি আমি এলাকাটা মাথায় মাথায় রয়েছে তো, ওই মালটাকে চুলকে মুখে বাঁধবো, একটা সাইডে আমি দিয়ে দিই।
আমি জানি ঠান্ডা লাগে, আমি রেডি আছি।
ওরা বলছে তোকে সত্তর আশি টানবে এখানে।
কে আমি টানবো তো,
দুটো কাঁচ বা একটা চশমার কাঁচ, একটা ভিজে গেছে পুরো, জল তো এগুলো পুরো ভিজে গেছে, ওই জন্য।
কি পড়েছে?
আর উনি বলছে কি যে সত্তর আশি টানবে।
আমি টানবো, চলো।
লাস্ট একটা কথা বলবো, তুই কোন মাল?
এই সায়ন, সিরিয়াসলি বলছি, এরকম কুয়াশায় ফেস করে এসছি, ওই জন্য আমার কিছুই মনে হচ্ছে না। এটা
এই হচ্ছে অবস্থা।
অবস্থার নাম পুরোপুরি পুরো সারা গা পুরো জলে ভিজে গেছে, আমাদের হেলমেট টেলমেট সব ভিজে গেছে পুরোপুরি, একদম সবাই ভিজে।
অবস্থার নাম গোপাল।
আমরা কিন্তু বৃষ্টির জলে নয়, কুয়াশার জলে।
বল, এরকম অবস্থাতেও সত্তর আশিতে গাড়ি চালিয়েছে।
হ্যাঁ চালাবো তো। আবারও একবার পেট্রোল পাম্পে দাঁড়াতে হলো, বাবা কুয়াশা জমে গেছে তো। আবারও একবার পেট্রোল পাম্পে দাঁড়াতে হলো, কেন যে বাথরুমে ঢুকতে হবে, কেন সকাল সকাল ক্লিয়ার হতে পারিনি। আবার একবার যাবো বাথরুমে, এখন গেলে ক্লিয়ার আরামসে হয়ে যাব, তারপরে যাব। আর ওদেরকে লাইভ লোকেশন সেন্ড করা আছে, ওরা আশা করছি লাইভ লোকেশন দেখে নেবে, আর যদি না দেখে তো ওরা চলে যাক, আর আমি পিছন থেকে আমি ঠিকই ধরে নেবো। ওরা যেভাবে চালাচ্ছে তিরিশ চল্লিশে, আমি আরামসে ওদেরকে ধরে নেবো। এখনো অনেক রাস্তা বাকি, এখন সবে আটটা বাজতে যাচ্ছে, আর এখনো অবধি সবে এখন কল্যাণী এখনো দশ কিলোমিটার, মগরা তিন কিলোমিটার, প্রায় মগরা প্রায় বলতে পারো ঢুকে গেছি। আর ক্যামেরা জানি না কিরকম আছে, মাঝে মাঝে দেখছি যে ঘোলাটে হয়ে যাচ্ছে, ক্যামেরার মধ্যে অফ জমে যাচ্ছে। দেখতে দেখতে মগরা আমরা ঢুকে গেলাম, এখন হচ্ছে মগরা ব্রিজের ওপরে। মগরা ব্রিজ থেকে মগরা ব্রিজটা ক্রস করে, মানে মগরা ব্রিজ ক্রস করে মানে কি মগরা ব্রিজ দিয়ে একদম জিটি রোডে উঠে যাবো সোজা, মানে যেটা রাস্তাটা কল্যাণীর দিকে যাচ্ছে ওই রাস্তাটা ধরেই যেতে হবে। সোজা চলে গেলে মগরা, আর মানে এইটা দিয়ে চলে গেলে মগরা যেতাম, আর এটা দিয়ে গেলে কল্যাণীর দিকে, মানে কল্যাণীটা আবার ডান দিকে গিয়ে আবার বাঁ দিক ঘুরতে হতো, আর ওটা না করে যদি আমি বাঁ দিক নর্মাল ঘুরে যাই তাহলে একদম সোজা জিটি রোড ধরে নবদ্বীপের দিকে। কালনা সাঁইত্রিশ, নবদ্বীপ তেষট্টি, কাটোয়া সাতানব্বই। বারবার আমার ক্যামেরার মধ্যে আর আমার ভাইজারের মধ্যে পুরো জল জমে যাচ্ছে। আমি বারবার ধরে এই কাপড়টা আমার পকেটের মধ্যেই রেখে দিয়েছি, বারবার এই পকেট দিয়ে বার করছি আর মুছছি, আমার পকেটে রেখে দিচ্ছি, বারবার ধরে ব্যাগ থেকে কে বার করবে। আর পুরোপুরি ভিজে যাচ্ছে, মানে পুরো সামনে কিছু মানে ক্লিয়ারিটি অনেক লো হয়ে যাচ্ছে। এমনি তো কুয়াশা, তার উপর যদি এরকম হয়ে যায় তাহলে তো দেখা যাবেই না একেবারে। আর তার উপরে আমার একটু আগে দাঁড়িয়েছিলাম একবার ফটো তোলার জন্য, পুরোপুরি আমার গায়ের মধ্যে ধুলো ময়লা জল পুরোপুরি, মানে যদি এ পরে আসতাম, মানে রেনকোট যদি পরে আসতাম তার থেকে বেস্ট হতো আর কি। মানে ঠান্ডাটা আমার অতটা লাগছে না, কিন্তু বাকি যারা আছে ওদের সবার একটু বেশি ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ছি, তুমি একটা জ্যাকেটটা নিয়ে আসতে পারতে, জ্যাকেট একটা।
ওই তো তোর কাকার দোকান। দেখো যে এটা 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 নতুন জামা নাকি বলছে, এটা নাকি নতুন জামা? কে বলবে নতুন জামা এটা?
এটা আমার দিকে, এইটা রাস্তাতে আমরা আসছিলাম, ছেলেটাকে আমরা হুডিটা কুড়িয়ে দিলাম।
এটা রাস্তাতে
এটা গ্রামে গ্রামেতে পড়েছিল, সাইবার ক্যাফ আছে তো, অত টাকা পয়সা নেই।
ছেলেটা, আরে ঠান্ডা পড়েছে না, ঠান্ডার জন্য তো
এটা পুরো ভিজে গেছে, এটা
ওরা বুঝতে পারেনি যে এরকম ঠান্ডা পড়বে। আর ওর জ্যাকেটটা দেখলে তো কিরকম অবস্থা হয়ে গেছে। তখন থেকে দেখছি আস্তে আস্তে চালিয়ে চালিয়ে ওরা আমার মাথাটা খারাপ করেছে। ওর থেকে ফোনটা নিয়ে আমি হু করে টানতে টানতে বেরিয়ে যাচ্ছি, আর একটুখানি রাস্তা বাকি আছে। এবার এবারে আর এক কিলোমিটার বাকি নেই, আর দুশো তিনশো মিটার বাকি। চা চায়ের দোকানের জন্য পাগল হয়ে চা খাবে চা খাবে করে, কিন্তু একটুখানি রাস্তা বাকি আছে, যেতে চাইছে না। কি বলবে বলো, কিছু বলার নেই। এবার চায়ের দোকানে তো ফেলে সত্যি দাঁড়াতে হবে, ওদের চাটা খেয়ে আশটা মিটিয়ে তারপরে ঢুকবো। এটা কি নবদ্বীপ স্টেশন নাকি গো? নবদ্বীপ স্টেশন এটা? নবদ্বীপের ভেতরে এটা বিষ্ণুপ্রিয়া স্টেশন। আচ্ছা,
চ্যানেল, ঠিক আছে, আমি জানি যে মাঝে মাঝে হাঁকতে বসে, কিন্তু ছেলে ভালো, ভালো রাইড করে।
সব কেটে দেবে।
এই যে সেই ছেলে দশ টাকা দিয়ে জলের বোতল কিনেছে হাগার জন্য, মাঠে হেগেছে।
এই জলের বোতলটা কি করলি?
ছি
জল খেয়ে নিয়েছি।
এ বাবা,
এটা দে, এটা দে, অ্যাডাপ্টারটা দে, অ্যাডাপ্টারটা দে,
আবার কি বুঝছো?
ওই তো অ্যাডাপ্টারটা রাখি
অ্যাডাপ্টারটা দে, তোর পকেটে রাখলো।
এই তো দিচ্ছি তোকে কখন দিয়ে।
এই সাইকেল ফেলে দিল।
এই এই এরকমই হয়। দেখো গাড়িটা গাড়িটার মধ্যে পড়েছে দেখ, ঠিক আছে রাখতি তাহলে বুঝতি।
এই যে এটা অনেক এরকম আছে নাকি না?
হ্যাঁ আমি ওই জন্য ওই যে স্ল্যাবটা আছে না, স্ল্যাবের তলায় গাড়িটা ঢুকিয়ে দিয়েছি, লাফালে ওখানে ঢুকে হয়।
ও ওই ওইদিকে ওখানেও থাকে।
হ্যাঁ
এবার বল, এবার বল, এবার বল, কি এটা?
হ্যাঁ, আমি তো নতুন এসেছি দাদা।
এটা কি? নবদ্বীপ হিন্দু স্কুল বলছে নাকি যে এটা নাকি মানে নবদ্বীপের সব থেকে নাম করা স্কুল।
তো খাওয়া দাওয়া তো করতে হবে কাকা। ফোনপে পাওয়াটা থেকে, ফোনপে পাওয়াটা নর্মাল পাওয়াটা, নবদ্বীপের পাওয়াটা, নবদ্বীপের পাওয়াটা খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার ওপারে চলে যাবো মায়াপুরের দিকে।
নবদ্বীপের
লাইন দাও খালি লাইন। ও এতখানি রাস্তা হেঁটে এলাম, হেঁটে আসার পরে এখন এতটা লাইন। এই ডান দিকে যেতে হবে, ডান দিকে যেতে হবে। বেশ পেলাম। আমরা ভুল করে ওই ঘাটটায় ওইদিকে চলে যাচ্ছিলাম, মানে এদিক দিয়ে তো নাম আসা ফেরত আসার জায়গা, আর এদিকটা দিয়ে নামার জায়গা, মানে ঘাটে যাওয়ার জায়গা। এই দেখো দুটো নদীর সংযোগস্থল এই জায়গাটা। দেখো একদিকে দেখো ঘোলাটে টাইপের, এই জায়গাটা একটু কালচে টাইপের হালকা। এবার আমাদের আমরা বোধহয় নামবো ওই জায়গাটা থেকে।
হ্যাঁ, হাতটাকে ভিডিওর মধ্যে ঢোকাচ্ছে। হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও।
ফেলে আর আরে ফেলে দিয়ে আর কতদূর ফেলবে, আবার ভেসে চলে যাবো, ওইটুকু রাস্তা তো চলে যাবো।
পুরুলিয়াতে পুরুলিয়াতেই ফেলে দেবো ভেবেছিলাম, ভেসে চলে যাবে মানে কি বেঁচে ফেসে ফেসে যাবি তো,
সে সেটা বলতে পারছি না, আমি ভেসে যাবো, ভেসে যাবো এটা শিওর।
তোর সঙ্গে একটা পাথর কথা ফেলেছি তোকে।
মন্দিরের বাসে এবার উঠতে হবে, রাস্তাটা বেশ অনেকটা, এই জন্য আর হেঁটে হেঁটে যাবো না, বাসে উঠে যাবো। নেমে গেছি ভাই। অন্য সময়ও ভিড় হয় কিন্তু এতটা ভিড় হয় না। আসলে এখন অকেশনের দিন তো আজকে, ওই জন্য এত ভিড় হয়ে আছে। আর এই যে এবারে এন্টার করছি মন্দিরের ভেতরে। এটা হলো ফুলডোম থিয়েটার। কি বড় সিং দেখো, কি বড় সিং। এখানে নাকি ভিডিওগ্রাফি অ্যালাউড নেই,
ও ছবি তুলতে গেছিল।
বলছে ভেতরে নাকি ব্লগ করা অ্যালাউ নেই, সেই জন্য ভেতরে আমার যে কটা ভিডিও ছিল সব কটা ডিলিট করিয়ে দিল। ওই জন্য ওইখানে একটা দুটো হয়তো ক্লিপ আমি রেখেছি, ওইটা দেখিয়ে দেবো। আর ভেতরে অনেকগুলো গরু ছিল, অনেক গরু, আর কোনোটার সিং বিশাল বড়। আর নন্দী মহারাজ দেখলাম, একটা ছবিও আমি ক্লিপ ছবি একটা অ্যাড করে দেবো আমি ছোটো করে। যাই হোক, আর কিছু করার নেই, দেখে নিলাম। আর দেখি দেখতেই পারলাম, তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। চলো কিছু অসুবিধা নেই, বেরিয়ে যাই এখান থেকে। এবারে এখানে যা খাওয়া দাওয়া দেখি কি খাওয়া যায়, খাওয়া দাওয়া করে তারপরে এখান দিয়ে বেরোবো। আর কিছু নেই, হয়ে তো গেল। আর কিছু বাকি আছে? আর কিছু? ও কেনাকাটি করতে হবে, কেনাকাটি করে বেরিয়ে যাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আসার সময় আর গাড়ি করে এলাম না আমরা, আসার সময় আমরা লোকাল মার্কেটটাকে এক্সপ্লোর করতে করতে এই ঘাট অবধি যাবো। মোটামুটি ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার রাস্তা, মানে সতেরো মিনিট হাঁটতে হবে। এদেরকে কে বোঝে, সতেরো মিনিট ধরে হেঁটে হেঁটে ঘাটে যাবো, ওপার দিয়ে টোটো ধরবে বলছে। চলো ওপারে যাই, ওপারে গিয়ে তারপরে বাইক নিয়ে আমার এতটা রাস্তা বাইক চালাতে হবে, তিন ঘন্টা, প্রায় তিন ঘন্টা রাস্তা বাইক চালাতে হবে। চলো যাওয়া যাক, দেখতে থাকো। এলাম আবারও ঘাটে, মানে কালীবাবুর নয় ভাই, কালীবাবুর নয়, কালীবাবুর নয়, ঘাট পার করতে চলে এসেছি। ঘাটটা পার করবো, ঘাট পার করে ওপারে, ওপার থেকে আবার বাইক নিয়ে ওই পারে না, ওই পারে, ওই পারে। এবারে সবাই মিলে একটা করে লাল ক্ষীর দইয়ের ভাঁড় নিয়ে যাবো ভাবছি, আর এই ব্যাগে করে নিয়ে যাব। এবার আস্ত যাবে নাকি ভেঙে যাবে, মানে টুকরো টুকরো যাবে, সেটা ভগবানই জানে। দেখা যাক কোথায় গেল ওরা নাকি।
তো এই জাস্ট আমরা বাড়ির থেকে বেরিয়ে গেলাম, মানে এই যে এর নাম হচ্ছে, এর পেছনে যে বসে আছে এর নাম হচ্ছে সাহিল, সাহিল খান না, সাহিল দাস। সাহিল বসে আছে পেছনে, আর সামনে আছে সানুদা। আর বাড়ির থেকে ওদের বেরিয়ে গেছি বেশ জাস্ট এক্ষুনি। আর এখান থেকে স্টেশনের ওখান থেকে আমার একটা জিনিস কিনতে হবে, আমার কানের চাপাটা। কানে আমার প্রত্যেকবার কোথাও না কোথাও রাইডে গেলে আমার কিছু না কিছু হারায়, এটা আমার যেন লেখা হয়ে গেছে। এই রাইডে আমার কানের চাপাটা হারালো, আগের রাইডে আমার গ্লাভস হারিয়েছিল, এই রাইডে কানের চাপা। এখান দিয়ে ডিস্টেন্স হচ্ছে আমাদের বাড়ির প্রায় নব্বই পঁচানব্বই কিলোমিটার। এবারে পঁচানব্বই কিলোমিটার যেতে টাইম লাগবে ওই তিন ঘন্টা, দু ঘন্টা আড়াই ঘন্টা রাস্তা, কিন্তু ওটা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যাবে দাঁড়াতে দাঁড়াতে। দেখো রাস্তার মধ্যে তো একভাবে চালাতে থাকলে তো হয়ে যায় না, মেন ব্যাপার হচ্ছে রাইডটাকে এনজয় করাটা, ওই জন্য এনজয় করবো, আর তোমরাও আমাদের সঙ্গে এনজয় করবে। যতটা আমরা এনজয় করতে পারবো ততটা তোমরাও এনজয় করবে। তো সামনে আরেকজন আমাদের আরেকটা রাইডার, মানে মোটো ব্লগার হওয়ার চেষ্টায় এখন। সামনে দেখতে পাচ্ছ মোবাইলে এখন চালু করছে ব্লগিং। আমিও প্রথম যখন চালু করেছিলাম মোবাইলেই চালু করেছিলাম ব্লগ, মোটো ব্লগ মোবাইলেই করার চেষ্টা করতাম। আর এখন তো রিসেন্ট আমি ক্যামেরা নিয়েছি, ছ মাস সাত মাস মতো হয়েছে, আর করছি এখন। তোমাদের ভালোবাসায় বেশ খানিকটা এগোতে পেরেছি। তোমাদের এরকম যদি ভালোবাসা থাকে আরও এগিয়ে যাব, প্রচুর এগিয়ে যাব, অনেক দূরে চলে যাব, তোমাদের তবে হাতের নাগালেই থাকবো। এবার হাই রোডে উঠে গেছি, এইখান থেকে একদম সোজা ব্যান্ডেল বা চুঁচুড়া বলছিল ওই সামনে সানুদার শ্বশুরবাড়িতে একবার দাঁড়াবে, কি একটা যেন দেবে বলছিল, হ্যাঁ প্রসাদ দেবে, প্রসাদ আর লাল ক্ষীর দই নিয়েছে, ওটা দেবে। আর তারপরে আমরা বাইরের দিকে রওনা হবে, মানে মোটামুটি ওখানে একটু হল্ট নেবে, এটাই বলতে চাইছে। তো এখন আমি বলে দিলাম যে আমি প্রথমে এখন লিড করছি, কেননা রাস্তা অনেকটা আছে, আমি না লিড করলে ও টানবেও না, যতদূর মনে হচ্ছে। এখন টানছে, এখন না, এখনো টানছে না, বলে দিতে হবে একবার, আবার শুনতে পাইনি ভালো মতো করে, ওই জন্য টানেনি। কিছু মেলা চলছে এখানে মনে হচ্ছে, কিসের মেলা কে জানে, নবদ্বীপে মেলা, লোক সংস্কৃতি আঞ্চলিক হস্তশিল্প মেলা, আরও কিছু লেখা ছিল পড়তে পারিনি যেটা। সকালবেলা যখন আসছিলাম এত সুন্দর একটা সিনারি আমরা মিস করে গেছি, আর এখন মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এই সিনারিটা এনজয় করতে পারবো, তারপরে আবার অন্ধকার হয়ে যাবে, আবার অন্ধকার হয়ে গেলে সিনারিটা আবার মিস করে যাব। অনেকটা রাস্তা এইরকমই সুন্দর রাস্তা আছে পুরোপুরি। দেখো এখানে সামনে দেখা যাচ্ছে যতদূর সর্ষে ফুল, সর্ষে গাছ আর কি, সর্ষে বাগান, অনেক কিছুই বলতে পারো, যাই বলতে পারো, যা বলা ইচ্ছা তাই বলতে পারো। এবারে এতখানি রাস্তা আমরা রাস্তাটাকে পুরো মানে মিস করেছি, ভিউটাকে মিস করেছি। এবারে ভিউটা দেখতে দেখতে প্রকৃতিটাকে প্রকৃতিটাকে এনজয় করতে করতে এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর দেখো এখনো পর্যন্ত আমার যে একটা বাইক আছে তাকে তাকে আমি দেখতে পাচ্ছি না, মানে পেছনে পড়ে গেছে ওরা। আমি অনেকক্ষণ ধরে মানে একবার দুবার বলেছি টানার জন্য, ওরা যদি না টানে কি করবো বলো, এই টাইমটাই টানতে পারবো, এরপরে তো আর যখন অন্ধকার হয়ে যাবে অতটা টানবো, যদি আমি টানি ও তো টানতেই পারবে না, মানে টানবে না আর কি, একটুখানি অতটা গাড়ি চালায় না তো ওই জন্য একটুখানি মনে একটা সংকোচ বোধ থাকে, টানবো না টানবো না, কিন্তু আমি গাড়ি চালিয়ে চালিয়ে আমার অভ্যাস হয়ে গেছে, ওই জন্য আমি এখন টানতে টানতে বেরিয়ে যাচ্ছি। এ দেখো এই সময়টা যে টানতে পারবো এই টাইমটা টানবো খালি, এরপরে আর টানতে পারবো না, ওই জন্য সত্তর সত্তর করে টানছি। তাও এমন কিছু না, সত্তর আশি এর থেকে বেশি টানা যাবে না, কেন সামনে একটা একটা করে বাম্পার পড়ছে, একটা বাম্পার ওরাই তো ডাম্পার মেরে ডাম্পারের ওপর দিয়ে বেরিয়ে যাবো একদম, এরকম একটা বাম্পার। দেখো রাস্তা দেখো পুরো ফাঁকা ধুধু করছে, একটা আধটা বাস লরি টোটো এরকম দেখা যাচ্ছে, অতটা চাপ নেই, ঝঞ্ঝাট নেই অত। তাহলে বলো এরকম জায়গায় টানবো না টানবো না? ও বলছে কি যে তোরা তোরা টান, তোকে কে বারণ করেছে? আরে একসঙ্গে তো এসছি, একসঙ্গে এসছি, একসঙ্গে যাবো না? ওই জন্য তো বলছি ফাঁকা রাস্তা পেলে একটু টেনে নাও। এবারে একা একা যেতে কেমন লাগবে? আমি যদি টানতে আসি তো মানে নিজের জায়গায় চলে আসি তাহলে তো আমি এক ঘন্টার মধ্যে বাড়ি ঢুকে যাবো, কিন্তু ওটা তো মেন ব্যাপার নয় না, ওটাই তো বোঝাতে পারলাম না। ইস শালা এই জায়গাটা আমরা মিস করে, দেখো এইখানটা দেখো ধান ক্ষেত টাইপের লাগছে, চরের মধ্যে ধান ক্ষেত না সর্ষে ক্ষেত এরকম কিছু একটা আছে, আর পুরো একটা নিচে দিয়ে একটা নদী যাচ্ছে, এটা কি নদী ঠিক আমি নাম জানি না, নদী বা কোনো খাল হবে। সেরা সেরা পুরো সেরা। এই জায়গাটার সৌন্দর্যটা দেখো, এদিকটা একরকম, এই জায়গাটা একরকম, এদিকটা একরকম, মানে এক জায়গায় মাঠ জঙ্গল প্লাস এদিকে আবার শহর চালু হয়ে গেল।
আমরা এখন একটা হোটেলে দাঁড়ালাম, জায়গাটার নাম আমি ঠিক জানি না, গুপ্তিপাড়ার আশেপাশে, না গুপ্তিপাড়া না, গুপ্তিপাড়া অনেক আগে। আর আমরা এখন আছি বেহুলা, বেহুলার কাছে আসা কাছাকাছি কোথাও আছি, কামারডাঙ্গার থেকে খানিকটা আগেই। আর ওরা এখন ওদের ডিস্টেন্স দেখবো কত দূরে আছে, আমাদের থেকে ওরা পাঁচ কিলোমিটার দূরে আছে। আট মিনিট এখন লাগবে ওদের আসতে এখানে অবধি, তাহলে ভাব ওদের আমি
আট মিনিট যদি ঠিকঠাক মোটামুটি চালায় তো, আর যদি একদম
হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ যেরকম ভাবে আসছে ওরকম ভাবে আসলে তাহলে হয়ে গেল আজকের দিনটা এখানে খাবার। চ ততক্ষণে ততক্ষণে কিছু খাবার দাবার আমরা খেয়ে নিই।
আট মিনিট মোটামুটি ধর পনেরো মিনিট লাগবে। আমরা খাবার দাবার খেয়ে ওরা আসতে তবে চাপা ভিডিও চলছে।
হ্যাঁ।
তবে আমার চুল ফুল অবস্থা ভিডিও।
ও কোনো তোর থেকেও খারাপ অবস্থা আমার। ঘড়িতে বাজে এখন ছটা ছয়, আর ওরা অনেকটা রাস্তা এগিয়ে গেছে। আসলে আমি এগোতে দিয়েছি ওদেরকে, কেননা ওরা দেখি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর আমরা ইচ্ছা করে দাঁড়িয়েছিলাম, মানে চা খেলাম, চাটা খেয়ে দাঁড়িয়েছিলাম। আর এখান থেকে আমাদের ওকে ধরতে আমার পাঁচ মিনিট টাইম লাগবে না, কিন্তু এবার ওকে যদি না ছেড়ে দিই দেখবো আবার গিয়ে আমাকে ঝুলিয়ে দিয়েছে। আমি যদি ওদের স্পিডেই যাই তাহলে এটা এক ঘন্টা সতেরো মিনিট না, ওটা দু ঘন্টা কুড়ি মিনিট হয়ে যাবে। মানে ওরা একদম হাফ স্পিডে যাচ্ছে, এখানে যেই লিমিট আছে লিমিটের থেকেও কম স্পিডে যাচ্ছে। এটা একটা লেটেস্ট জিনিস দেখতে পেলাম, এটা কি জিনিস আমাকে পারলে জানিও। কোনো একটা গাছের চারা বা গাছ হয়তো এখানে হচ্ছে, তার মধ্যে ওপরে লাইট লাগিয়ে রেখেছে। এটার কারণটা কি কেউ জেনে থাকুন আমাকে অবশ্যই একটু জানিও তো, কোনো গ্রামের দিকে এই সাইডে কোনো যদি লোক জেনে থাকো। দেখতে দেখতে দিল্লি রোডে আমরা উঠে গেছি। এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স হচ্ছে আঠাশ কিলোমিটার, আর শ্রীরামপুরের ডিস্টেন্স এখন একটু আগে একটা বোর্ড দেখতে পেয়েছিলাম যেটা কিনা দেখলাম সাতাশ কিলোমিটার। দিল্লি রোড পুরোপুরি মানে অ্যাচিভ করতে করতে ওদেরকে এখনো ধরতে পারিনি, একটুখানি ডিস্টেন্সেই এখনো পর্যন্ত আছে, খুব বেশি হলে এক কিলোমিটার ডিস্টেন্সে আছে। আর এই সময়টাও দেখছি টানছে, এতক্ষণ টানেনি, মানে বাড়ির কাছে এসে এখন টানছে। শেষমেশ এই জাস্ট ওদের সঙ্গে দেখা হলো, এখন ঘড়িতে বাজে ছটা ছেচল্লিশ। আমি জানতামই যে ওদেরকে ধরেই নেবো, কেননা ওরা একদম আস্তে আস্তে চালাচ্ছিল, আর আমি চালাচ্ছিলাম আশি সত্তর আশি সত্তর নব্বই এরকম চালাচ্ছিলাম। বলছিলাম না যে শ্বশুরবাড়ি যাবে একটা সানুদা, এবারে সানুদাকে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রাজহাট মোড় থেকে ডান দিকে ঢোকাচ্ছিল। এবার আমরা জানতাম না, ওই জন্য খানিকটা মনে হয় চার পাঁচ কিলোমিটারের ওপরেই আগিয়ে গেছিলাম। আবার গাড়িটা ব্যাক করে নিয়ে রাজহাট মোড়ের দিয়ে ডান দিকে ঢুকলাম। এবারে সোজা রাস্তা যেতে হবে, ওরা সামনেই বোধহয় খানিকটা গিয়ে দাঁড়িয়ে আছে, ওদের সঙ্গে মিট করে নিই, মিট করে নিয়ে দেখি কতক্ষণ লাগায়, আবার আরও লেট করে দেবে। তো সানুদার শ্বশুর বাড়িতে ঘোরা হয়ে গেছে, ওখানে আলো ছিল না অতটা, ওই জন্য আর ভিডিও করিনি। আর এখান থেকে রাস্তার ডিস্টেন্স খুব বেশি হলে এক কিলোমিটার মতো হবে। আর রাস্তাতে উঠে আর কোথাও দাঁড়াবো না, দেখবে হু হু করে টানতে টানতে বেরিয়ে যাবো সোজা বাড়ির দিকে, আর কোথাও দাঁড়াবো না। তো ফাইনালি আবারও দিল্লি রোডে উঠে গেলাম। দিল্লি রোড থেকে এবারে যেতে হবে ডান দিকে, এটা হচ্ছে বিঘাটি মোড় যতদূর আমার মনে হচ্ছে।
তো এই জাস্ট আমি বাড়ি এলাম, আর কি আর বলবো, প্রায় দুশো দশ কিলোমিটার মতো আমার গাড়ি চলে টোটাল। আর যে তেল পুড়েছে আমার ভাবতেও পারবে না, টোটাল পাঁচশো টাকারও আমার তেল পড়েনি, ওই ধরে না সাড়ে চারশো টাকা এরকম কিছু তেল পড়েছে। আর কি বলবো, আমার টোটাল কত খরচা হয়েছে তোমাদেরকে এটা আমি বলবো না বলবো না সেটা চিন্তা করছিলাম, তো বলেই দিই কি আসা যায়। প্রায় ধরে নাও সাড়ে সাতশো টাকার মতো আজকে টোটাল আমার খরচা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্টে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, লাইক করে দিয়ে যদি এই আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে আমি কোনো নেক্সট ভিডিওতে।